সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকে লাইভে চলে এসেছি, তাদের সবাই জয়েন হয়ে যাও। আজকে তাড়াতাড়ি করে চলে এসেছি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এলে পরে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো। নেটওয়ার্ক প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ অফ হয়ে যাবে। ইন্টারনেট খুব স্লো আমার এখানে। তোমরা জানো, যারা আমার লাইভে আসো সবাই জানো নেটওয়ার্ক কতটা স্লো আমার এখানে। নেট প্রচুর স্লো। বাবু মন্ডল বলছে লাইক ডান করে দিলাম ম্যাডাম, আপনি ভালো আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছে তো? ছেলে ভালো আছে? হ্যাঁ সবাই ভালো আছে। প্রশান্ত তুমি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, অনেক ভালোবাসা করে দিই আমার তরফ থেকে, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এসে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন কোথায় আছো প্রশান্ত? এখন কোথায় আছে? সিঙ্গাপুরে না এখানে চলে এসছো? বলছে আমি খুব ভালো আছি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, খুব ভালো থাকো, খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, সকলে খুব ভালো থাকো। বাড়ির সবাই কেমন আছে? হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। আমার লাইভ আসার জন্য অনেক অনেক ভালো। আমি সিঙ্গাপুরে আছি। আচ্ছা এখন সিঙ্গাপুরে আছো। আচ্ছা কিছু খাওয়া দাওয়া হয়েছে? কিছু খেয়েছো? বলছে শুভ সন্ধ্যা, রাধে রাধে বিপি, শুভ সন্ধ্যা, রাধে রাধে। কেমন আছো জেকে? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? বিপি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? টিফিন করেছো জেকে? সেই বিকালে খেয়েছি, এখন আর কিছু খাইনি। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, হেভি লাগছে জেকে, thank you. বৃষ্টি পড়ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার ভিডিওগুলো দেখো, আমি কমেডি ভিডিও করি। ভিডিওগুলো দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর কমেন্ট করো, তাহলে বুঝতে কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো। কারণ ইন্টারনেট প্রচণ্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাবে, কাল লোডশেডিং হয়ে যাবে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, কমেডি ভিডিওগুলো দেখো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, দুটি কমেন্ট করে বলো, তাহলে যদি খারাপ হয় ভালো করার চেষ্টা করবো। নেট স্লো, স্ক্রিনে ডবল টাচ করো তো লাইক হয়ে যাবে। দেখো সব বন্ধু বলছে আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, তোমরা কমেন্ট করো।
আচ্ছা, বিন্দাস আছে সবাই, ওকে। এখান এখানে কিছুই নাই, তা এখানে বৃষ্টি আরম্ভ হলো। সন্ধ্যা থেকেই মেঘটা ডাকছিল, তাই বৃষ্টি আরম্ভ হলো। প্রশান্ত যদি থাকো কমেন্ট করো, প্রশান্ত আছো? হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো বলো, কমেন্ট করো। আচ্ছা, সন্ধ্যার সময় কিছু টিফিন করা হয়েছে? খেয়েছো পিপি, কিছু খেয়েছো? জামানা সঙ্গ সঙ্গ। আমার উপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেডি ভিডিও দেখো, দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকো। যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলেই করো। চাঁদ মামা আছে আকাশে, চাঁদ মামা আছে। আচ্ছা, আমাদের কাছে চাঁদ মামা নেই, বৃষ্টি পড়ছে। বলছে আমি আছি, আমি আছি, ওকে ওকে। এই সন্ধ্যার সময় কিছু খেয়ে খাওয়া হয়েছে প্রশান্ত? কিছু খাওয়া দাওয়া করেছো? তালের রুটি খেয়েছি, তুমিও তালের রুটি খেয়েছো? আচ্ছা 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 আচ্ছা। তালের রুটি, তালের রুটি, তালের রুটি, তালের ফুলুরি, যে মিল। আচ্ছা, হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো, আমি কিচ্ছু বুঝতে পারবো। তোমরা কমেন্ট করো। নেটওয়ার্ক প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাবে, লোডশেডিং হয়ে যাবে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তোমরা কমেন্ট করে বলো তোমরা কে কোথা থেকে আমার লাইভ দেখছো, তোমাদের কোনো বৃষ্টি পড়ছে কিনা। আর প্রচন্ড গরম পড়ে গেছে, বৃষ্টি দরকার ছিল, এই বৃষ্টি প্রচুর দরকার। তাতে কারেন্ট চলে যাবে, চলে যাক, লোডশেডিং হয়ে যাক, কোনো প্রবলেম নেই, একটু বৃষ্টির দরকার। আমার ভিডিওগুলো দেখো, আমি কমেডি ভিডিও করি, হিন্দি বাংলা দুরকম কমেডি ভিডিও আছে। ভিডিওগুলো দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকো। মাকে আজকে যেতে দিইনি কেন? ও হো হো, জামানা সঙ্গ সঙ্গ, লা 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 লা, হো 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 হো, টা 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 টা। নেট স্লো, কোন বন্ধু রয়েছে কমেন্ট করে তাহলে বুঝতে পারবো। কমেন্ট শো করছে না, ঝপ করে লোডশেডিং হয়ে যায় যে কোনো সময়। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তার উপর রাধাষ্টমী, আজকে রাধাষ্টমী তো, আমি তো সন্ধ্যার সময় গিয়ে পুজো দিয়ে এলাম। তাড়াতাড়ি করে সন্ধ্যের সময় একটু চান, গায়ে জল ঢেলে পরিষ্কার করে রেডি হয়ে নিয়ে পুজো দিয়ে এসে সন্ধ্যা দিলাম।
কেন আরতিটা তাড়াতাড়ি করে আরম্ভ হয়ে যায় তো। কখন এলে যে কে? অনেকক্ষণ এসছি, আরতি হলো, আরতি দেখে তারপর চলে এসছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ রাধাষ্টমী, সকলকে অনেক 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 অভিনন্দন। সকলে খুব ভালো থাকো। রাধাষ্টমী, জন্মাষ্টমী হচ্ছে রাধাষ্টমী। বিপি যদি কমেন্ট করি, তোমরা কমেন্ট করো, কমেন্ট করে তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো, কারণ নেটওয়ার্ক প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাবে। তোমরা কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, পাশে ভিডিওগুলো দেখো। আমি কমেডি ভিডিও করি, ভিডিওগুলো দেখো, কমেডিগুলো যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো, তার আগে কিন্তু করো না। খোলা আছে। যা গরম, প্রচুর গরম এসে গেছে, এসে গেছে। আরে স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। তো সব বন্ধুদের বলছি একবার স্ক্রিনে দুবার টাচ করে দাও, তবে লাইক হয়ে যাবে। আর ইয়ে করো বিপি, অ্যাডটা দেখে আসো গে, অ্যাডটা ছড়াম করে অ্যাডটা দেখে আসো। বৃষ্টি পড়ছে গো, মনে হচ্ছে লোডশেডিং হয়ে যাবে না, লাইভ অফ করে দিতে হবে। সব বন্ধুদের বলছি স্ক্রিনে ডবল টাচ করে লাইক হয়ে যাবে। দেখো কেউ যদি সুপার চ্যাট করতে চাও সুপার চ্যাট করতে পারো, কেউ মেম্বারশিপ নেবে মেম্বারশিপে জয়েন হয়ে যেতে পারো। আর তোমরা কমেন্ট করো, তোমরা ওইখানে আমি আছি, এখানে কমেন্ট যদি না করো তো কিচ্ছু বুঝতে পারো না কোন বন্ধু রয়েছো, কে দেখছো আমার লাইভটি, একটু কমেন্ট করো তোমরা। চারটে কই মাছ, পাঁচটা ফলুই মাছ ধরেছি। ও বাবা তাই? ওই যে হুকুম, ইয়াস। জামানা সঙ্গ সঙ্গ টা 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 টা। প্রচুর গরম করছে। আচ্ছা প্রশান্ত যদি থাকো কমেন্ট করো, আছো না বেরিয়ে গেছো বুঝতে পারছি না, কমেন্ট করো যদি থাকো। কোন বন্ধু রয়েছো কমেন্ট করো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, রানী মুখার্জির বিয়ে হচ্ছে পাত্র সলমান খান, পাত্রের বাড়ি সুন্দরপুর, খবরটা এনেছে করিশ্মা কাপুর, বিয়ে বাড়ির আমল তত্ত্ব পাহারা দিচ্ছে সঞ্জয় দত্ত।
অনেকদিন বাদ একটা আদর হলো, অ্যাড হয়েছে। সব সময় বিজ্ঞাপন দেয় না, সরি। হ্যাঁ বুঝতে পারছি, সব সময় হয় না, মাঝে মধ্যে হয়। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক হয়ে যাবে। দেখো তোমরা কমেন্ট করবে তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো। নেটওয়ার্ক প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাবে। তোমরা যদি মনে করো কথা বলবে তাহলে কমেন্ট করতে পারো। জামানা সঙ্গ সঙ্গ হুম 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 হুম। একাই বিপি কথা বলে যাচ্ছে। হুম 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 হুম। ওটাতে যাবো নাকি যে গিয়ে, ঠিক আছে ওটাতে আবার গিয়ে আস। ওকে। হিরো কেমন আছো গো বন্ধু? আমি খুব ভালো আছি। হিরো তুমি কেমন আছো বলো? আরে সেদিনকে কমেন্ট করতে করতে চলে গেলে তো, তারপর এত ডাকলাম, তারপর তুমি বেরিয়ে গেছো, আর উত্তর পাচ্ছি না, তারপর বেরিয়ে গেছো। কেমন আছো বলো? বিন্দাস আছি গো, আছি। খুব ভালো থাকো, খুব ভালো থাকো, বিন্দাস থাকো, বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে নাচো রে। খুব ভালো থাকো, বিন্দাস থাকো, ফাটাফাটি থাকো, ভালো থাকাটাই ভালো, তাই তো? এখন কোথায় আছো? কাটোয়াতেই? বৃষ্টি হচ্ছে কাটোয়াতে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আরম্ভ হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রতিদিন মতো আজকে লাইভে চলে এসেছি, সবাই তাদের জয়েন হয়ে যায়, এসে কমেন্ট করতে বুঝতে কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো, কারণ ইন্টারনেট প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাবে। তোমরা জানো, আমার যারা লাইভে আসো কোথায় সবাই জানো যে কোনো সময় লাইভ কেটে যেতে পারে। আর আমার চ্যানেলে যাও, চ্যানেলটা ভিজিট করো, ভিজিট করবে যদি ভালো লাগে আমি কমেডি ভিডিও করি, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকো। অবশ্যই কমেন্ট করে বলো ভালো খারাপ কেমন হচ্ছে, যদি ভালো হয় তো খুব ভালো লাগবে, খারাপ হলেও আমি ভালো করার চেষ্টা করবো। হুম হচ্ছে কিন্তু প্রচুর গরম গো, প্রচুর, আমাদের এখানে প্রচন্ড গরম, ওই জন্য বৃষ্টিটা হালকা নামলো, জাস্ট নেমেছে, বৃষ্টিটা হচ্ছে হালকা হচ্ছে, সেই জাস্ট উঠান উঠোনটুকুনি ভিজছে, আর কিছু হয়নি। আচ্ছা সন্ধ্যার সময় কিছু খাওয়া হয়েছে হিরো? খেয়েছো কিছু সন্ধ্যার টিফিন করেছো? আচ্ছা বিপি চলে এসে অন আছে।
জামানা সঙ্গ সঙ্গ টা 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 টা। ও বাবা Shreya, like done, thank you Shreya. কেমন আছিস বল? শুভ সন্ধ্যা। দুবার মেসেজ করছি শো করেনি, দুবার মেসেজ শো করেনি, ব্যাড লাক। আমি বেশি খাই না, কেন? মোটা হয়ে যাবে বলে? মোটা হবে তো কি হয়েছে, খাবারটা তো খাওয়ার জন্য খেতে তো হবে, যতটুকুনি দরকার ততটুকুনি তো খেতে হবে, না খেলে হবে কি যে বলো। শ্রেয়া কেমন আছিস বল? শুভ সন্ধ্যা, কেমন আছিস বল? আচ্ছা অমিত দত্ত চৌধুরী বলছে হাই পিসি, এই দুটো থেকেই করছিস, thank you. নিজেকে ফিট রাখতে, আচ্ছা আচ্ছা, ফিট ফাট থাকবে, ফিট ফাট থাকবে, ওকে। তা না খেয়ে শরীর খারাপ পড়ে যাবে তো। কি পাঠালে বলতে বারণ করো শোনা। আচ্ছা গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা আমি জানো আমি একটু পরে লাইভে আছি, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে লাইভ করি। আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম, কেননা আবহাওয়া খারাপ, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, যে কোনো সময় লাইভ কেটে যাবে। তাই সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তোমরা যদি মনে করো কথা বলবে এখানে কমেন্ট করো, তাহলে পরিচয় বন্ধুত্ব হবে একেবারে। চলো ঝাপটা আমি বন্ধুত্ব বাড়িয়ে দিয়েছি, তোমরাও এসে বন্ধুরা বাড়িয়ে দিয়ে কমেন্ট করো। আর একটা কি বলো তো, আমার ভিডিওগুলো দেখো, দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলেই করো। বলছে বলছে আমি জামাই, ও আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো? সামনাসামনি তো দেখা হয়নি, কেমন আছো বলো? ভালো আছি পিসি, তুমি কেমন আছো? এই কে করছে, তুই আর জামাই কি দুজনে পাশাপাশি বসে আছিস নাকি? শ্রেয়া দিদি এসে কোথায় পালিয়ে গেল? ওই তো ওই তো শ্রেয়া করছি, আর অমিত দত্ত চৌধুরী ওটার হাজবেন্ড আছে, মানে আমাদের জামাই হচ্ছে। বলছে শ্রেয়া বলছে বিপি ভাই ও আজকে একটি গান শোনাবো, ওকে শোনাও। আচ্ছা আমি বলছি তো ভালো আছে, আচ্ছা খুব ভালো আছে। বাড়ি চলে এসছো? টিফিন করা খাওয়া হয়েছে, কিছু খেয়েছো? আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। তো ভাগনা ভাগ্নি সবাই কেমন আছে? দিদি জামাইবাবু ভাগনা ভাগ্নি সবাই ভালো আছে? এই সময় কে জ্বালায় ফোন করে? আছে আছে, স্পেশাল কেউ আছে, ঠিক এখন ফোন করবে, সাড়ে সাতটায় করবে। এক মিনিট আমি বলে দিচ্ছি, কখনো কখনো ডিস্টার্ব করে আমাকে।
করবে সকাল সাড়ে ছটায়, তারপর করবে সাড়ে নটায়, তারপর করবে দুপুর দুটোয়, তারপরে বিকাল সাড়ে পাঁচটায়, তারপরে বিকাল সাড়ে ছটায়, তারপরে সন্ধ্যা সরি সাড়ে ছটায় না সাড়ে পাঁচটায়, তারপর আবার সাড়ে সাতটা। আমাকে জাগিয়ে দেয়, স্পেশাল স্পেশাল তো ওই জন্য জাগিয়ে দেয়। বেশি দুজনে দুদিকে, তাই? আচ্ছা। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি কি গো হুম তোমার, যুগে সেই তোমারই সঙ্গী। বিপি ভাই কোথায়? এই তো বিপি ভাই আছে। সঙ্গী আমরা অমর সঙ্গী। হুম বলছে বা হাত লেগে একটুখানি চলে গেছে। কি চলে গেছে? হাত লেগে কি চলে গেছে? আপনি কবে আসবেন? যাবো যাবো, যাওয়ার কোথায় গেছে, নিশ্চয়ই যাবো, আমি নিশ্চয়ই যাবো। তোমরা একদিন বেড়াতে এসো এখানে। যাবো, কেন যাবো, নিশ্চয়ই যাওয়ার আসার সময় সম্পর্ক হয়েছে, নিশ্চয়ই যাবো। আচ্ছা কিছু খাওয়া দাওয়া করেছো অমিত? শ্রেয়া কিছু খেতে দিয়েছে? আচ্ছা বেবি কমেন্ট করো, কমেন্ট নেই। আমি পুরোনো দিনের সিনেমা দেখতে ভালোবাসি। পুরোনো দিনের সিনেমা? উত্তম সুচিত্রা, উত্তম সুপ্রিয়া, উত্তম সুমিত্রা। গানটি একটুখানি চলে গেছে। ও আচ্ছা আচ্ছা, একটুখানি চলে এসছে, ঠিক আছে আমি গেয়ে দিয়েছি, নো প্রবলেম। দিদি কমেন্ট নেই। শ্রেয়া দিদি কেমন আছো? শ্রেয়া দিদি ভালো আছে, শ্রেয়া দিদি জামাইও আছে, দুজনাই আছে। ওই যান বাড়ি এসো। আচ্ছা জানকে ডাকা হচ্ছে অফিসের সামনেই। হাই হাই, এই শ্রেয়া অফিসের সামনে জানকে ডাকছিস? ডাক ডাক, এটাই ভালো। আচ্ছা নব্বই সালের, হাই হাই নব্বই সালের। আমি বাড়ি যাচ্ছি। আচ্ছা এখনো বাড়ি আসা হয়নি, বাড়ি আসো, ঠিক আছে সাবধানে আসো, সাবধানে বাড়ি আসো। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিন মতো আজকেও লাইভে চলে এসেছি, তাদের সবাই লাইভে চলে এসো, এসে একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো। কারণ নেটওয়ার্ক আমার প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাবে। তোমরা এসে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো। ক্যাচাং পুরো লাইভ কেটে যাবে। আর আমার উপরে চ্যানেলটা যাও, চ্যানেলটা ভিজিট করো, ভিজিট করবার যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। কমেন্ট করে অবশ্যই বলো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, দুটোই কমেন্ট করে বলো। যদি খারাপ হয় আমি ভালো করার চেষ্টা করবো। আর তোমাদের চ্যানেল থেকে থাকে নিশ্চয়ই আমি তোমাদের চ্যানেলে কালকের মধ্যে চ্যানেলটা আমি ভিজিট করে তোমাদের চ্যানেলে ইউটিউব পরিবারের সদস্য হয়ে যাব।
অ্যাড দেখতে যাচ্ছি। ওকে, thank you, অ্যাডটা দেখে আসো। শোনে আমি বাড়ি যাচ্ছি। এই তো অমিত উত্তর দিয়ে দিয়েছে। সে বলছে ওকে। এসে আর সন্ধ্যায় কিছু খেয়েছিস? না খাওয়া হয়নি। ছেলে কেমন আছে? কোথায় আছে এখনো? তুমি আমার নয়ন গো, তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি ও আমি সেই নয়নে মনি স্বপ্ন নিয়ে থাকি। দেবশ্রী তাপস পাল। আচ্ছা, ভালোবাসি পিসি। উত্তম আমার বাড়িতেই আছে। হ্যাঁ, ফাটাফাটি আছে। আমি বলছি হ্যাঁ রে শ্রেয়ার কাছে যাবি না? বলছে না শ্রেয়ার কাছে যাবো না, আমি বাপির কাছেই থাকবো। আর বিয়ে বাড়িতে পকেটে হাত দিয়ে ছুটে বেড়াচ্ছে, মস্তানি করে বেড়াচ্ছে। খুব মস্তান হয়ে গেছে তোর ছেলে, হেভি মস্তান। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিন মতো চলে এসেছি। তো আজকে একটু আগে এসেছি, প্রতিদিন সাড়ে সাতটার সময় আসি, আজকে একটু আগে এসেছি। তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। আর নেটওয়ার্ক খারাপ, তোমরা সবাই জানো, যারা যারা আমার লাইভে আসো, যারা নতুন তারা বলছে না, যারা যারা আসো তারা সবাই জানো নেটের কত প্রবলেম। আর আমার চ্যানেলটা ভিজিট করো, ভিজিট করবো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেশি তোমার কথা বলা। ওকে ওকে ওকে, একদম একদম, আমি সাবধানে বাড়ি আসো কেমন। দুটো অ্যাড হলো, ওকে thank you add দেখার জন্য বেবি। আচ্ছা আমি বলছি বাই পিসি, বাই, সাবধানে বাড়ি আসো। আচ্ছা বহু দূর থেকে, আচ্ছা বহু দূর থেকে এ কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার ওগো, তুমি যে আমার, ও হো হা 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 হা। আমি কিন্তু গান জানি না, তাহলেও হালকা বলছি, কেউ কিছু মাইন্ড করবো না প্লিজ, কিছু কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না গো। আমি গান শিখিনি, একটু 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 জানি যতটুকুনি।
বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো হা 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 হা। আচ্ছা মোমনি আসো, এই মোমো আনতে বলছে, কোথায় লিখে দিয়েছে নাকি দেখো। খুব সুন্দর হয়েছে, thank you. BP comment নাই, কি ব্যাপার? মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। কমেন্ট করো, কমেন্ট করো। সুন্দর কাকে বলে জানি না, হাই মুন্নি বদনাম হুই। হীরক জয়ন্তী সিনেমার গানটি, হ্যাঁ হীরক জয়ন্তী সিনেমার গানটি তো, কিন্তু উম, ওই তো বোধহয় মরে গেল না, কদিন আগে মারা গেল তো নায়কটা, হিরো, হিরো যে হয়েছিল, হিরো, হিরো। আচ্ছা বিপি অন আছে, কি ব্যাপার কমেন্ট করো, কমেন্ট নাই কেন? মুড নাই কমেন্ট করতে, ভাল লাগছে না। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে দেখো, একটা করে টাচ করে দাও, লাইক হয়ে যাবে দেখো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, দেখার পর যদি ভালো লাগে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মিপি ভাই ডাকছে, গান শুনছি জেকে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাইলে তো, ওকে ভালো লেগেছে। আছি আছি, যায় নাই, আছে আছে। হুম জয়দা, হ্যাঁ অনেক মোটা সোটা হয়ে গেছিল সেদিনকে দেখলাম, প্রচুর মোটা সোটা হয়ে গেছিল, খুব মোটা হয়ে গেছিল। জিজ্ঞাসা করছি শ্রেয়া দিদি কেমন আছো? হ্যাঁ এই শ্রেয়া তোকে অনেকক্ষণ জিজ্ঞাসা করেছি শ্রেয়া দিদি কেমন আছো, বিপি অনেকক্ষণ জিজ্ঞাসা করেছে, তুই হয়তো খেয়াল করিসনি। পায়ে মলমটা দিয়েছি, কোথায় উড়ে চলে গেল মলমটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, এখানে কমেন্ট করো। আচ্ছা বলছি ভালো আছি আর উ সেই জন্য তো আমি বেশি খাওয়া দাওয়া করি না। আচ্ছা যতটুকুনি খাবার প্রয়োজন ততটুকুনি খেতে হবে, একটা মানুষের বেঁচে থাকার জন্য তো খাবারটা পরিমাণে খেতে হবে। মানে শরীর খারাপ করেছি, বিন্দাস আছি। টিফিন হয়েছে জিজ্ঞাসা করছে, বলছি হ্যাঁ। এ রাতে রান্না কি হয়েছে শ্রেয়া? রাত্রে রান্না কি হয়েছে?
মনে রেখো জীবনের জয়গান। আচ্ছা না করে চোখের পলক আমার রূপের দোহাই লাগে। নেট স্লো হয়ে গেছে। জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে। নেট প্রচুর স্লো, বারবার লাইভ কেটে যাচ্ছে।